হ্যালো এভরিওয়ান, আমি মিজানুর রহমান SiNha। আমি এখন যাচ্ছি Sri Lanka। তো আমার Sri Lanka second trip, second travel করতেছি আমি। তো ফার্স্ট টাইম আমি Sri Lanka এয়ারলাইন্সের টিকিট কেটে নিয়েছি। তো ইমিগ্রেশনে আপনার যাওয়ার সময় যা যা ডকুমেন্টস লাগে অবশ্যই অবশ্যই আপনারা সমস্ত ডকুমেন্টস সাথে নেওয়ার চেষ্টা করবেন। যদি চাকরি করেন তাহলে এনওসি, ভিজিটিং কার্ড এবং কোম্পানির জি কার্ড আর ব্যাংক স্টেটমেন্ট আর কনফার্ম হোটেল বুকিং অবশ্যই সাথে রাখবেন। তো তাহলে আপনাদের ইমিগ্রেশনে ঝামেলা ফেস করতে হবে না। তো আমার তেমন ইমিগ্রেশনে ঝামেলা হয় নাই। আমি Sri Lanka এয়ারলাইন্সে আমার এয়ার টিকিট কেটেছিলাম। তো ইন্ডিগোতে না বা বিভিন্ন এয়ারলাইন্স ছিল, আরও কমে কাটা যেত, মানে অল্প টাকায় যদি আপনার Sri Lanka ভিজিট করতে চান ইন্ডিগোতে কাটলে ট্রানজিট আছে প্রায় সাত আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, এমনকি চব্বিশ ঘন্টারও ট্রানজিটের ইন্ডিগোতে বিমান আছে। দেখা যায় তখন ছাব্বিশ সাতাইশ হাজার টাকা এয়ার টিকিট পড়ে। তো আমার প্রায় পঞ্চান্ন হাজার টাকার মতন পড়েছিল এয়ার টিকিট। আমি Sri Lanka এয়ারলাইন্সে গেলাম। আর Sri Lanka এয়ারলাইন্সে খুব ভালো সার্ভিস দেয়, আপনার খুবই খুবই ভালো সার্ভিস দেয়। ইউএস বাংলা থেকে না বা আমাদের যে আমরা ইউএস বাংলায় বিমানে যাই, তো ওইটার থেকে আপনার Sri Lanka এয়ারলাইন্সে খুবই ভালো সার্ভিস দেয় এবং খুবই ভালো লেগেছে আমার, এবং খাবার দাবারও খুব ভালো দেয়। তো সব আপনারা যদি Sri Lanka এয়ারলাইন্সে এয়ার টিকিট কাটেন তাহলে আপনাদের ইমিগ্রেশন একটা এক্সট্রা ফেসিলিটি পাবেন, এটা আপনারা মাথায় রাখবেন। আর আপনারা এই কারণেই যে Sri Lanka এয়ারলাইন্স এয়ার টিকিটের দাম একটু বেশি হওয়ার কারণেই যারা যায় তারা অবশ্যই ট্যুরিস্ট, যেহেতু আমি ট্যুরিস্ট ভিসায় ভ্রমণ করতে যাচ্ছি, তো তাদেরকে একটা এক্সট্রা ফ্যাসিলিটি দেয়, কারণ তারা মনে করে যে না, তারা অবশ্যই ভিজিট করার জন্য যাচ্ছে বা ভিজিটের উদ্দেশ্যেই যাচ্ছে। না হলে আমার ইমিগ্রেশন আসার সময় আমি দেখছি অনেকেই খুব ঝামেলা ফেস করতে হচ্ছে না বা ঝামেলা ফেস করছে না বা অনেকের আসতেও দেয়নি। তো অবশ্যই অবশ্যই আপনারা ইটিআই ফর্ম পূরণ করে আসবেন, কারণ ইটিআই ফর্ম যদি আপনারা আগে থেকে অনলাইনে পূরণ করেন তাহলে বিশ ডলার নেয়, আর যদি এয়ারপোর্টে এসে ইটিআই ফর্ম পূরণ করেন তাহলে আপনাদেরকে পঁচিশ ডলার করে দিতে হবে। তো সবচেয়ে থেকে ভালো হয় বাইশ ডলার সেভ হবে। তো আপনার ইটিআই ফর্ম আগে থেকে পূরণ করে আসবেন, ছয় মাসের জন্য আপনাদের ইটিআই ফর্মের মেয়াদ থাকে, আপনারা এক মাস Sri Lanka স্টে করতে পারবেন। তো ইটিআই ফর্মটাও আপনাদের এই ইমিগ্রেশনের সময় চায়, তো অবশ্যই অবশ্যই ইটিআই ফর্মটা পূরণ করে আসবেন।
আর আপনাদের যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেব এবং আপনাদের সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আমার ইউটিউব চ্যানেল Mizan R SiNha, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর পাশে থাকবেন। আমি Sri Lanka য় কোথায় কোথায় ঘুরবো, সমুদ্র বিচ সাইড এবং পাহাড়ি সাইড, আমি দুটোটাই ঘোরার চেষ্টা করব এবং অবশ্যই ঘুরবো ইনশাআল্লাহ। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন এবং দেখতে থাকবেন যে আমি কোথায় কোথায় Sri Lanka ঘুরবো এবং কোথায় কোথায় কীভাবে যাব, কত টাকা খরচ হলো এবং কত টাকা কত টাকায় আবার আমার আমি আবার বাংলাদেশে ব্যাক করতে পারবো। তো সব কিছু ডিটেলস আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই সাথে সাথে থাকবেন। আর Sri Lanka ইয়া ইমিগ্রেশনে তেমন ঝামেলা ফেস করতে হয় না, আপনার বাংলাদেশ ইমিগ্রেশনেই ঝামেলা বেশি ফেস করতে হয়। যদি ডকুমেন্টস সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার তেমন কোনো ঝামেলা ফেস করতে হয় না। কারণ আপনাদের E T I form, Sri Lanka air immigration E T I form R hotel booking R return air ticket, এই তিনটা জিনিস থাকলে তারা ছেড়ে দেয়। আর বাংলাদেশ ইমিগ্রেশনে আপনাদের ব্যাংক ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার return ticket, hotel confirm hotel booking এবং এনওসি, এগুলো সব কিছুই বাংলাদেশ ইমিগ্রেশনে সব কিছু দেখতে চায় অবশ্য, কিন্তু Sri Lanka এয়ার ইমিগ্রেশনে তেমন কিছু দেখতে চায় না। তো ইমিগ্রেশনের ভিডিও আপনাদেরকে দিতে পারিনি, কারণ ইমিগ্রেশনের সময় আপনি ভিডিও করা যায় না। তো আমি এই জায়গা থেকে প্রথমেই চলে যাব কলম্বো শহরে। তো কলম্বো শহরের দিকে আমি বাসে বাসে আমি হোটেল এয়ারপোর্ট থেকে বেরিয়ে বাসে উঠে গেছি। বাসে উঠে কলম্বো শহরের দিকে চলে, কলম্বো বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছি। ওই জায়গার থেকে আমি আমার নেক্সট গন্তব্যে যাব। তো অবশ্যই আমার সাথে থাকেন। আমি নেক্সট গন্তব্য কোথায় যাব, কিভাবে যাব, কত টাকা খরচ হচ্ছে যেতে, সম্পূর্ণ ডিটেলস আমি দেওয়ার চেষ্টা।